খাবো মা, খাবো এটা। মা খাবো? ওকে। মা খেয়েছে। ও জান। খুব মন দিয়ে করতেছে কাজটা, দাঁড়ান, করতে দেন। কি? ও, ভিতরে একটা বাদাম, সেটা সে ফেলে দিয়েছে, বুঝতে পেরেছেন? ওই আমার টুকু টুকুটা। আম্মু!
এখন কি হবে?
আমাকে ছোটবেলায় এরকম করতাম? নানু ভাই থাকলে বলতে পারতাম, নিশ্চয়ই এরকম করতাম, করতাম তো।
এ কি অবস্থা মানে?
বাবা, শেষ হয়েছে?
করুক না, করতে দেন না, কি হবে আবার ঠিক হয়ে যাবে, পারে ক্লিন করে দেবে। এটাই ও মজা পাচ্ছে, করুক না। করতে হয় মাঝে মাঝে, এরকম করলে কি হয়? কিচ্ছু হয় না। কিন্তু বাবা, এটা তো এখন অন্যদিকে চলে যাচ্ছে বাবা, এখন তো খেলার ধারা চেঞ্জ হয়ে যাচ্ছে শোনা। আহ মজা। নাও নাও নাও, কি নেবো? সাদিকুল একটু খাওয়া দাও। সাদিকুল
দেখো শব্দ করে।
হ্যাঁ সাদিকুল আসো, নাও খাও, নাও নাও, সবাইকে দাও। কিন্তু বাবা তুমি খাওয়ার আগে সবাইকে দিতে হয়, তুমি একটু করে সবাইকে দিচ্ছ। হ্যাঁ
হাতে দিলে।
গরম পানি রেডি করেন। নাকে চলে যাবে। মাকে একটু খাওয়া দাও। আ আ আব্বা চলো আমরা ক্লিন হই, আমরা ক্লিন হতে যাই। বলছি না খাওয়া দাওয়া? হ্যাঁ না ওরে নাকে চলে যাবে, নাকে চলে যাবে। মাকে একটু দাও। মজা।